তো আমি সবার উদ্দেশ্যে কথা বলছি, ভিডিও কেটে গেছে। আমি যারা ভুট্টা কাইটে বিক্রি করেছেন তাদের উদ্দেশ্যে একটু শুনি কথা আমি জানতে চাবো। ভাই বলেন, আপনি সঠিকটা যেটা সেটা বলবেন।
আমি কেটে বিক্রি করেছি দুর্গা ভোটা যে নব্বই মন।
তেত্রিশ শতকের দুই বিঘা নব্বই মন। শহীদুল ভাই বলেন।
আমার সাত কাটায় ষোলো মন।
সাত কাটায় ষোলো মন। কি ভুট্টা এটা?
এটা রূপালি পঞ্চান্ন।
রূপালী পঞ্চান্ন। মজনু ভাই বলেন।
চার বিঘে দু কাটা কাটেছি, আমার একশো বাহাত্তর মন।
একশো বাহাত্তর মন, চার বিঘা দুই কাটা, তেত্রিশের মাপ।
তেত্রিশে মাপ।
ভাই আপনি বিক্রি করছেন?
আট কাটা এসেছে আমার হলো পনেরো মন।
আট কাটায় পনেরো মন। আট কাটায় পনেরো মন, তাহলে বিঘা ভাই কত আছে হিসাব করেন, পরে আবার জিজ্ঞেস করবো। ভাই আর কেউ কাটার লোক আছে কিনা?
আমি কাটেছি যে দাঁড়িয়ে আছে জমি আমার।
এ যে জমিতে দাঁড়িয়ে, মানে হ্যাঁ হ্যাঁ এটা ফাঁকা জমি না আপনার?
জমিতে এই আট কাটা জমি ষোলো মন ভুট্টা হয়েছে, ষোলো মন হয়েছে।
আচ্ছা, সাত কাটা, সাত কাটায় ষোলো মন, আট কাটায় ষোলো মন।
আট কাটা
তো এটা কি শুট বিক্রি করলেন না শুট? আট কাটায় ষোলো মন যদি হয় তাহলে বিঘা জমিতে কতটুকু হচ্ছে একটু হিসাব যদি বলেন ভাই, একটু ভিড়। হ্যাঁ,
বিঘা ওই চল্লিশ চল্লিশের উপরে, চল্লিশের উপরে।
চল্লিশের উপরে। তো যাই হোক, এখন একটা জিনিস বলি আমি, যেভাবে বলি যে ভুট্টাটা কি মনে হয় আপনাদের আগামীতে কি চলবে, কৃষকরা করবে?
আগামীতে চলবে ভুট্টা,
তো এই কথা কি বলা যাবে যে আগামীতে যে কৃষকের উদ্দেশ্যে আপনি একটু কি বলবেন যে এই ভুট্টা করবে কেন ভাই?
আল্লাহ রহমত করবে, সবই ভালো, ভুট্টা তো ভালো, সবও ভালো, দেখা দানাও ভালো।
তো একটা ভুট্টা মানে ভুট্টা যদি ভেঙে ফেলেন মাঝখানে দিয়ে একটু দেখান দিন যে র্যাকেশটা কেমন। আর তো ভাঙারও দরকার নেই, যেহেতু আপনারা ভেঙেছেন। র্যাকেশ র্যাকেশ কেমন? চিকন।
একেবারে চিকন, নেই বলে চলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাইকে, আমি এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।